হাই ফ্রেন্ড, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। দেখো সকাল সকাল চলে আসলাম ফুলের বাগানে ঘুরতে। কি সুন্দর দেখো ফুল ফুটেছে। তো দেখো গাইজ, আজকে ভাবছি সব বাড়ির সবজি রান্না হবে, তো সেই জন্য মাকে বললাম কয়েকটা পুঁই শাক কাটো। তো পুঁই শাক আর কালকের মাছের মাথা ছিল সেটা দিয়ে করব। তো দেখো সেই জন্য মা চলে আসলো পুঁই শাক কাটতে। মা তো কাটা হয়ে গেছে। মা বলছিল আজকে একটু তিতো শাক দিয়ে বড়া করব। তো সেই জন্য দেখো মা তিতো শাকও তুলতে এসছে। শাকগুলোর উপরে জল আছে, কি বলতো কালকে রাতে বৃষ্টি হয়েছিল তো জল জল মানে শাকগুলোর উপরে দেখো মা কতটা তুলে নিয়েছে। তো আমি বলছিলাম হয়ে যাবে, চলো এবার বাড়ি যাই। আর দেখো আজকে ভাবছিলাম যে পাট শাকের ক্ষেত তো তোমাদেরকে দেখিয়েছি, দেখো পাট শাক হয়েছে। তো মা আর মামি পাট শাক তুলছে। কি বলতো পাট শাক দিয়ে আজকে ডাল হবে। আর তার ভেতরে দেখো পাইপে জল চলে এসছে, আমি জল ভরছিলাম। আর এদিকে দেখো মা সেই শাকগুলো কেটে কুটে সব সবজিগুলো সুন্দর করে কেটে কুটে রেডি করছিল, পাট শাকও কাটছিল। তার ভেতরে দেখো আমার দুই সদস্য উঠে পড়েছে। তোমাদেরকে তো ছোট সদস্যটিকে দেখিয়েছিলাম, আমার মেজো ননদের ছেলে, ওরা জামাই ষষ্ঠীতে এসেছিলো, এখনও আছে আমাদের বাড়িতে। দেখো কি সুন্দর করে ব্রাশ করে ও, জানো তো বন্ধুরা কি সুন্দর করে কুলি কুলি করে, ভীষণ সুন্দর কিউট বেবি একটা। আর তার ভেতরে দেখো আমি পুজো টুজো দিয়ে রেডি হয়ে চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসে পাট শাক দিয়ে ডাল করব, মুসুরি ডাল, সেই জন্য ডালটাকে সিদ্ধ বসিয়ে দিলাম। সিদ্ধ হয়ে গেল দেখো হলুদ দিয়ে। এবার আমি ঘেটে দিচ্ছি ডালটাকে। তো ডালটাকে ঘেটে দিলাম। দেওয়ার পরে কি বলতো বেশি জল দেবে না, পাতলা হয়ে গেলে খেতে ভালো লাগবে না। সেই জন্য একটু যেমন কি তোমরা মুগ ডাল রান্না করো তেমন করে গাঢ় গাঢ় করে রান্না করবে, তাহলে খেতে কিন্তু ভীষণ সুস্বাদু লাগবে। দেখো আমি পরিমাণ মতো জলটা দিয়ে দিলাম। তো তোমরাও এরকমভাবে জলটা দিয়ে দেবে, তোমাদের আন্দাজ অনুযায়ী জলটা দেবে। দিয়ে কিছুক্ষণ একটু জাল হতে দেবো পাঁচ মিনিটের মতো। দেখো বসিয়ে দিয়েছি।
তো তার ভিতরে দিয়ে দিচ্ছি নুন স্বাদ অনুযায়ী, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দেবে। এবার দেখো ফুটে উঠেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। নিয়ে দেখো আমি সেই পাট শাকগুলোকে ভাজতে দেবো এখন। তো সেই কড়াইটা ভালো করে দেখো আমি ধুয়ে নিয়েছি। একটাই কি বলতো, উনুনে আমি একটা কড়াইতে রান্না করি, সেই জন্য বারবার এই কড়াইটা ধুয়ে আমি বসাই, কারণ গ্যাসে আলাদা কড়াইতে রান্না করি আর কাঠে আলাদা কড়াইতে রান্না করি, কারণ কালি পড়ে থাকে। তো এবার দেখো আমি শাকগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি, তোমরাও ভালো করে সুন্দর করে ভেজে নেবে শাকগুলোকে। দেখো দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম রসুন কুচি, আর শাক নুন দিয়ে ভালো করে ভেজে নিয়ে ডালের ভিতরে দিয়ে দিলাম। এবার আমি সেই কড়াইতে সোমবার দিয়ে দেবো। দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি, জিরে দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা, রসুন। রসুনগুলোকে বেশি ভাজবো না, তাহলে কিন্তু সেন্টটা চলে যাবে। তো রসুনগুলোকে হালকা করে আমি ভেজে নিয়েছি। দেখো এই যে আমার ডাল রেডি। এবার আমি ডালটাকে ঢেলে দিচ্ছি। তো ঢেলে দেওয়ার পরে একটা পাঁচ মিনিটের মতো জাল দেব। দেখো আমি পাঁচ মিনিটের মতো জাল দিয়ে নিলাম, রেডি। টান টানা আমার পাট শাকের ডাল রেডি। তো আর এইদিকে দেখো মা সেই তিতো শাকগুলোকে দেখো বেসন দিয়ে চালের গুঁড়ো দিয়ে সুন্দর করে মুচমুচ করে ভেজে দিচ্ছিলো। আর আমি তো অনেকটা খেয়েছিলাম, আমি তো চার পাঁচটা খেয়েছি, ভীষণ টেস্টি। যদি ভালো লাগে ভিডিওটি প্লিজ, যদি ভিডিওটি ভালো লাগে বাড়িতে অবশ্যই ট্রাই করবে।
হাই করো শোনো, হাই করো, হাই করো।
আর এই পাট শাকের ডাল আর আজকে মুচমুচে এই তিতা শাকের বড়াগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।
হ্যাঁ।
দেখো আমি খাচ্ছিলাম, ভীষণ টেস্টি হয়েছিল। সবাইকে টাটা।